আল্লাহতে যার পূর্ণ ঈমান, কোথা সে মুসলমান, কোথা সে মুসলমান। আল্লাহতে যার পূর্ণ ঈমান, কোথা সে মুসলমান, কোথা সে মুসলমান।
আসসালামু আলাইকুম বন্ধুগণ, ফজল রোশন এবার প্রশ্ন করছে যে গান বাজনা হারাম করলো কে? এই ভিডিওটি আমি শুরু করেছি গান বাজনা দিয়ে, কারণ এই গান হারাম নয়, কিন্তু সব গান হালাল নয়, সব বাজনাও হালাল নয়। যারা কোরআন পড়ে কিন্তু কোরআন বোঝে না, তারা খুঁজে পায় না যে গান বাজনা কোথায় হারাম করেছে আল্লাহ পাক। গান বাজনা আল্লাহ পাক হারাম করেছেন, সব গান বাজনা হারাম করেননি, কোনো কোনো গান বাজনা হারাম করেছেন। সেটা কি সেটা বুঝতে হবে। আল কোরআনের সূরা মুমিনুনের এক থেকে ছয় নম্বর আয়াতের প্রতি আপনাদের দৃষ্টি আকর্ষণ করছি। এখানে তিন নম্বর আয়াতটি দেখুন, যারা অসার ক্রিয়াকলাপ হতে বিরত থাকে। আমাদের সমাজে প্রচলিত গান বাজনার অধিকাংশই এই অসার ক্রিয়াকলাপের অন্তর্ভুক্ত। যারা অসার ক্রিয়াকলাপের অন্তর্ভুক্ত তারা মুমিনদের অন্তর্ভুক্ত নয় এবং তারা সফল কাম হবে না। সফল কাম হওয়া মানে হলো পরকালে জান্নাত লাভ করা, আল্লাহর প্রেম, আল্লাহর ভালোবাসা লাভ করা, আল্লাহর দয়া লাভ করা, এটা হলো সফলতা। সেই সমস্ত মুমিন সফল কাম হয়েছে যারা বিনয় নম্র তাদের নামাজে এবং যারা অসার ক্রিয়াকলাপ হতে বিরত থাকে, যারা যাকাত দেয়, যারা নিজেদের যৌনাঙ্গকে হেফাজত করে। এখন আমাদের সমাজে যে প্রচলিত গান, এর অধিকাংশ গানই নামাজে বিনয় নম্র হওয়ার বিপরীত, নামাজে বাধা এবং অসার ক্রিয়াকলাপ, এর অধিকাংশ কথা, অধিকাংশ কাজ অসার। এবং যে সমস্ত বিষয় আল্লাহ পাক হারাম করেছেন সেই সমস্ত বিষয়কে গান বাজনা হালাল করে দিচ্ছে। দুনিয়ার অধিকাংশ গানের কথা মিথ্যা, মিথ্যা কথা হারাম, এ কারণে ওই গানটি হারাম। অধিকাংশ গানের বিষয়বস্তু হারাম। গানের ভিতরে কি আছে? নরনারীর বিয়ে বহির্ভূত প্রেম, যৌনতা ইত্যাদির আকর্ষণ সংক্রান্ত কথাবার্তা।
এই যে জিনিসটা হারাম, বিয়ে বহির্ভূত যৌনতা, বিয়ে বহির্ভূত প্রেম প্রীতির কথা, এই জিনিসগুলো তো হারাম। এই জিনিসগুলো গানের উপজীব্য বিষয়, প্রধান বিষয়। এই গান কি করে হালাল হয়? হতে পারে না। এগুলো অসার ক্রিয়াকলাপের অন্তর্ভুক্ত, সে কারণে এসব হারাম। সজল কোরআন পড়েছে, কোরআন মুখস্থ করেছে, গড় গড় করে আরবিতে কোরআন বলে যাচ্ছে, কিন্তু এই আয়াত সে বোঝেনি। সে কারণে এই প্রশ্ন করছে যে গান কোথায় হারাম করলো? মিথ্যে কথা তো হারাম হবেই, গানের অধিকাংশ কথাই তো মিথ্যে কথা। গান প্রধানত অসার কিস্সা কাহিনী নির্ভর, যাকে আল কোরআন বলেছে লাহ আল হাদীস। সূরা লোকমানের ছয় নম্বর আয়াত দেখুন। এই লাহ আল হাদীস হারাম, সে কারণে গানও হারাম, বাজনাও হারাম। গান বাজনা পর্দার আয়াতকে অস্বীকার করে এবং নরনারীকে নির্লজ্জ করে তোলে, সে কারণে গান বাজনা হারাম। তর্ক করে লাভ নেই। গান বাজনার সাথে যারা জড়িত শিল্পী গোষ্ঠী, তাকিয়ে দেখুন তাদের কারো মাঝেই কোনো পর্দার বালাই নেই। যে গান মানুষকে ইন্দ্রিয় পরায়ণ করে তোলে, মদের প্রতি আসক্ত করে এবং বিলাসী বানায়, গরিবকে অন্নদানে বিরত রাখে, সে সমস্ত গান অবশ্যই হারাম। তবে যে গান শুনলে আল্লাহর কথা স্মরণ হয়, আল্লাহর রাসূলের কথা স্মরণ হয়, দ্বীনের কথা স্মরণ হয়, মানুষের দিল নরম হয় এবং হেদায়েতের পথ মানুষ অন্বেষণ করতে উদ্বুদ্ধ হয়, সে সমস্ত গান হালাল এবং সে সমস্ত গান গাওয়া বা শোনা পুণ্যের কাজ। পক্ষান্তরে যে গান মানুষের মনে অশান্তির সৃষ্টি করে, বিরহ বেদনা জাগায় এবং মানুষকে অলস করে তোলে, জিহাদের প্রতি বিমুখ করে তোলে, ফরজ কাজের প্রতি বিমুখ করে তোলে, সে গান অবশ্যই হারাম। এবং এই সমস্ত গান অসার ক্রিয়াকলাপ হিসাবে বিবেচিত। সূরা মুমিনুনের তিন নম্বর আয়াতে যে সমস্ত অসার ক্রিয়াকলাপের কথা বলা হয়েছে তার তালিকা অনেক দীর্ঘ, অনেক বড়। তবে তার মধ্যে গান বাজনা আছে। যে গান বাজনা মানুষকে অলস করে তোলে এবং ধর্ম বিমুখ করে তোলে, সে গান অবশ্যই হারাম। কোরআনই এটাকে হারাম করেছে। সজল রোশনরা বুঝতে পারছে না যে কোরআন কোথায় হারাম করেছে, কখন হারাম করেছে। মোটা মাথা, বোকা বুদ্ধি, এরা গড় গড় করে কোরআনের আয়াত আবৃত্তি করে, কিন্তু কোরআন বোঝে না, কোরআন মাথায় ঢোকেনি, মনে মগজে ঢোকেনি। এদের সাথে তর্ক করতেও এখন আমাদের ঘৃণা হয়।
সবাইকে ধন্যবাদ জানিয়ে এখনকার মতো শেষ করছি। আল্লাহ হাফেজ।
আজাদ করিতে এসেছিল যারা, আজাদ করিতে এসেছিল যারা, হাতে লয়ে কোরআন, কোথা সে মুসলমান, কোথা সে মুসলমান? আল্লাহতে যার পূর্ণ ঈমান, কোথা সে মুসলমান, কোথা সে মুসলমান?